যদি লিখে যেত কবরে ফেরেশতারা একটু আদর করত সবথেকে বেশি কবরে ফেরেশতারা পিতাবে শেখ মুজিবুরকে কি মাইয়া রেখেছে চোট হাজার হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে ঠিক আছে ঠিক মূর্তি আছে যেখানে ইসলাম নাই শিরের কাছে যেখানে আল্লাহ নাই মৃত্যুর পরে চেক করবে কি আমলমা বলেন কি চেক করবে শেরের কাছে কিনা রাসুল বলছেন বুখারীর বর্ণনা মান কালা লা ইলাহা লামা ইউশরিক বিল্লাহ দাখালা আল জান্নাহ যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ শেরেক করনে সে জান্নাতী হয়ে যাবে আর যার আমল্লামায় শেরেক থাকবে সে জান্নাতে যেতে পারবে না আমাদের পোলা বানদেরকে মূর্তির উপরে উঠে কি করছে কি করছে কি করছে শুধু ওরা করে নাই কুতটাও করছে ইন্টারনেটে একটা ছবি দেখি ওই না তার দেখি যে ঠ্যাং উঠে কাম আর আরেক বুড়া বেড়ি ভিক্ষুক বেড়ি কোর থেকে আসা জুতা দিয়ে এমন পিটান পিটাইতেছে এই জন্য তৌহিদ আছে যেখানে শান্তি আছে আল্লাহ একক আল্লাহ সবার উপরে আল্লাহ কারো মুখাপেক্ষী নয় আমরা কার মুখাপেক্ষী আল্লাহ বলছেন এই সুরাটা একবার পড়বা দশ পারা সোয়াব দিয়ে দেব দশ বার পড়বা জান্নাতে বাড়ি বানায়া দেব এখন আমরা যদি সবাই পড়ি সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে যাবে পড়েন কুল্লাহু আল্লাহু আল্লাহু সামাদ লা মিয়া নি দেওয়া লা মিয় মিয়া কুল্লাহু কুফুয়ান যারা মিথ্যা মামলা খেয়েছ দুনিয়াও আজাদ মৃত্যুর পরেও আজাদ আল্লাহ রব্লালামিনের হাবিব যখনই জুমার খোদ্ভাই বসতেন তিনি একটা আয়াত বারবার পড়তেন সুরাহ তিরিশ নম্বর আয়াত ইস্তানিবুর রিজা মিনাল আউসাম ইস্তানিবুর কাউলা জুদ মূর্তি পূজা থেকে তোমরা বাঁচো তোমরা বাঁচো মিথ্যা কথা থেকে মিথ্যা সাক্ষী যেখানে মূর্তি আছে যেখানে যারাই মূর্তি বানিয়েছে তারাই মিথ্যা মামলা দিয়েছে ঠিক না ঠিক এই দুইটা একসাথে চলে আমরা দুইটা ছেড়ে দিতে চাই কোনো মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক আরও অনেক মূর্তি আছে এগুলো ভেঙে ফেলো একটা মূর্তির জন্য বিষয় খালির ছয়শ ছেলেকে আসামি বানানো হয়েছে ঠিক তবে ঠিক কোথায় সেই গুন্ডা পুলিশ গুলো গুন্ডা নেতাগুলো কোথায় আজকে বহু নেতা সলম বদলায় বিএমপি শাস্তেছে আমরা চিনি তোমাদেরকে এ সমস্ত সুবিধাবাদীদেরকে ধরো এদেরকে ধরে কাস্টুরিতে পাঠিয়ে দাও তবে আমরা যদি আল্লাহর এবাদত বেশি করি ধরবেন কে ধরবেন কে আল্লাহ বলেন শুধু দুটি কাজ করো ওদের নাম নেয়ার মতো কেউ থাকবে না কয়টা কাজ শুধু নামাজ পড়েন আর কুরবানি দেন ইন্না শানিয়াকা হুয়াল আপতার আপনার দুশমনদেরকে जड़ কাটা করে দিবেন কে মানুষ একটু সামান্য আপেক্ষিক তুলনা আল্লাহর সাথে কার তুলনা হতে পারে না আল্লাহ থাকেন আরশের উপরে কোথায় আরশে বলবেন না আর রহমানও পড়েন আর রাহমানু আলাল আরসে রহমান আরসের উপরে সমাসীন এখন আরস কোথায় বলেন সাত আসমানের উপর আর নিচে কি আছে আল্লাহ হেদায়েত করুক আর শহ আলাল মা আল্লাহর আরশটা হলো পানির উপরে সাত আসমানের উপরে পানি পানির উপরে আরস কত পানি সেখানে পৃথিবীতে যত সাগর আছে ওই সাগর এত ছোট্ট মতো হয়ে যাবে ওই পানির কাছে আকাশটা কত বড় আকাশটা কত বড় বলছেন কেউ মাপ দিতে পারবে না জিভাই নামেন না তবে একটা ওজন আমি দিয়ে দিচ্ছি আকাশটা হলো তোমাদের মরুভূমির ভিতরে তোমাদের হাতের রিং যত ছোট পুরো দুনিয়ার কাছে আকাশ একটা আকাশের কাছে পুরা দুনিয়া তত ছোট আবার দেখেন এই যে আকাশ যেটা আমরা দেখি না এই আকাশটা প্রথম আকাশের কাছে দ্বিতীয় আকাশটা রিং এর মতো হাতের রিং এর মতো দ্বিতীয় আকাশের কাছে তৃতীয় আকাশটা এত ছোট সাত আকাশ আল্লাহর আরসের কাছে রিং এর মতো ছোট সেই আল্লাহ কত বড় শুধু কওয়া ছাড়া কোনো উপায় নেই ছোট্ট একটা তারা তেরো লক্ষ পৃথিবীর চেয়ে বড় এই আকাশ সাতটা জমিন আল্লাহ বলছেন আমি যেখানে কদম রাখি সেই কদম রাখে সাতটা আকাশ ও সাহেব জমিনও সের কুর্সি আর এখন সেই আল্লাহর শরীর কত বড় তবে কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহর কদম কেমন? কুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আল্লাহর মত তিনি কেমন আমরা কেউ? ইমাম মালেক বলছিলেন কাইফিয়াতুহু মাজহুল। আস-সুআলু আল্লাহ কেমন? আল্লাহর আকৃতি আর ক্ষমতা পৃথিবীর কারো? নাই। তবে এতটুকু জানতে হবে এখানে একটা আওয়াজ সবার আগে শুনেন কে? গলার ভিতরে পানি যখন নিচে যায় দেখেন কে এই জন্য রোজার সময় আমরা গড় গলা করি না আমরা সবাই বিশ্বাস করি গলার ভিতরেও দেখেন কে পানিতে ডুব দেয়ার সময় কেউ পানি খায় না আহুমতুম যেখানেই আমরা থাকি তার ক্ষমতা আমাদের পাশে আছে না নাই তিনি বলছেন ও সাহাবিরা তোমরা জিজ্ঞেস করো চরাসুল কে আল্লাহ কোথায় ইয়াটস যখন আমার গোলাম আমার ব্যাপারে আপনাকে প্রশ্ন করে তাদেরকে বলে দেন ইন্নানি খারিব আমি নিকটে আমরা বললাম কত নিকটে সুরা কাফের মিতুর আল্লাহ জবাব দিচ্ছেন এই জুমাতের যেই সুরাত আল্লাহ হাবিব বেশি পড়তেন জুমাতে রাসূস শাহিসাল্লাম তিনটা সুরা পড়তেন নামাজে কয়টা সুরা কাফ সুরা কাফ পঞ্চাশ নম্বর সুরা পঞ্চাশ হাতে সুরা নাম্বার অফ পঞ্চাশ আয়াত পঞ্চাশ এই পঞ্চাশ আয়াত দুই রাকাতে পড়তেন এটা না পড়লে পড়তেন সাব বিকাল পিকাল আলা দ্বিতীয় রাকাতে পড়তেন হাল তো লোক আসিয়া এই সুরার ভিতরে সুরা কাফের ভিতরে আল্লাহ বলছেন হাবেলি লিওয়ারিম তা দ্য ডেইন প্রিন্সিপাল ব্রেইন অফ ইয়ার বডি আপনার শরীরের মূল যে রঙের উপর আপনার মাথা দাঁড়ানো আল্লাহ বলছেন এই রঙের চেয়ে আমি তার কাছে থাকি বাইলার মারে অকালবি বান্দার মধ্যে আর আল্লাহর বান্দার কলবার শরীরের মধ্যে আর হয়ে থাকে কার ক্ষমতা এখন যদি বাতাস বন্ধ করে দেয় আমরা সবাই মারা যাবো ঠিকঠাক ঠিক অতীতের নমরুদদেরকে সরাতে আল্লাহর একটা সেকেন্ডও লাগে নেই ল্যাংড়া মশা দিয়ে নমরুদ শেষ পানি খাওয়ায় আকে শেষ কেন ফেরাউনকে পানি খাওয়ালো কেন বলেন তো সে বলতো তাজরি তাজরিউল অ্যানহার এই যে নদী নীল নদ প্রবাহিত হচ্ছে এটা আমার কারণে হচ্ছে ওই সত্যি কইতো যে এই নীল নদ প্রবাহিত হচ্ছে এটা আমি প্রবাহিত করতেছি এই যে গাছে ফল ধরতেছে আমি দিতেছি নীল সহ সব দুনিয়ার পানি কার কথা শুনে ভিতরে তিন তিন ভাগ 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 পানি পানি এক এক মাটি সারা আল্লাহ বাহিরেও তা আছে বাহিরে যা আছে শরীরেও তা আছে এই জন্য আল্লাহর কোরআন যারা মানে তাদেরকে প্রকৃতি সাহায্য করে তাদের পক্ষে থাকে প্রকৃতি আর যারা পড়ে না তাদের বিপক্ষে চলে যায় যেমন আমাদের ওই বেটি বারো রকমের খানা রান্না করে নিয়েছে আল্লাহ বলে খাইতে পারবি না ঠিক না বেটি বারো রকমের খাওয়া রান্না করেছে কাকে মারবে কাকে ধরবে চায়ের বাহিনীর প্রধান সামনে কি করেছিস ম্যাডাম গুলি কর আমার কাছে এত গুলি নেই রয়ের সদস্য ওনার গণভবনের ভিতরে চল্লিশ জন ওয়াকারের মাথায় তিস্থল ধরেছে বলছে তোর খুলি উল্টিয়ে দেব। ওয়াকার বলছে আপনি আমার খুলি উল্টাইলে আমার সেনাবাহিনী আপনাকে ছেড়ে দেবে না আপনি আমারটা উল্টান দেখেন আপনারটা কি হয় এরপরে বলছে আইজি তুই কি করছ গুলি কর কয়ে ম্যাডাম একজন কে গুলি করলে একশো জন বুক পেতে দেয় এই এখন এসোনা সোয়াবির উনাইয়া লেবো মিয়া তাইম আল্লাহ বলছেন সুরামসালে দুইজন যদি ধৈর্যশীল হ দুইশো জনের পর আমি বিজয় দান করে দেব। আমরা সতেরো বছর ধৈর্য ধারণ করেছি ঠিক তবে ঠিক ধৈর্যের পুরস্কার দিয়েছেন কে কাউকে বিচার দেয় নেই ওদের সেক্রেটারি কি নাম ছিল এটার আচ্ছা যাক যেটি আপনারা বলেন বলেন তিনি বলেছেন যদি আমরা কখনো পরাজিত হই দশ লক্ষ লাশ পড়বে পড়ছে একটা লাশ একটাও পড়েছে বরং আমাদের বৈষম্য বিরোধী ষোলশো বাচ্চাকে তারা শেষ করেছে ঠিক না ঠিক আমাদের পাঁচজন হীরক খন্ড নেতাকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে সালাউদ্দিন কাদেরকে ঝুলিয়েছে শত শত মানুষকে গুম করেছে ঠিক না ঠিক আমরা বিচার চেয়েছি কার কাছে বিচার হয়েছে কি হয় নাই কিভাবে বিচার হলো বলেন আল্লামা সাইদি বলেছিলেন বেশি লাড়ালাড়ি করবা না তোমরা আসো গাছের আগায় আমরা বারো কোটি গোড়ায় একটু নাড়া দেবো মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা যা বলেছেন সত্য কয় এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবা না ওনাদের একজন পুলিশ বলেছিলেন বিএমপি জামাতকে গর্তের ভিতর থেকে টেনে এনে খুন করবে কি নাম আরে না নাম বেনজির আপনারা পড়েন ও না দেখে একটা দিছে ওই পাঁড়া তো আরেকটা ছেলের উলঙ্গ করেছে হে দোয়া করেছে আল্লাহ এ আমার গরে উলঙ্গ করছে এটা মানুষের সামনে উলঙ্গ করে দিও দোয়া কব হয়েছে কি হয় নাই এজন্য আমরা সবসময় কোরআন তেলাওয়াত করব কার খুশির জন্য কোরআন অধ্যয়ন হাদিস অধ্যয়ন ইসলামী সাহিত্য পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো কার কাজ আরো জোরে বলেন এই কাজগুলো যারা করবে তারা কাল লোক কাল লোক তা আপনি সেই লোকের গায়ে ফাঁসির ত্যাগা দিলেন কেন সেই লোকদেরকে বাড়িছাড়া করলেন কেন সেই লোকদেরকে একটা জেলা থেকে বিচারিত করলেন কেন হাজার হাজার ঘর বুলডেজার দিয়ে ডোলে ভেঙে দিলেন কেন আপনাদের এখানে ডিএসপি ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের এখন যিনি দায়িত্বে তাদের মামলা থেকে এই লোকটা রেহাই পায়নি তার বাড়ি সাতক্ষীরা কই গিয়ে দেখি যে আমার নামে মামলা আমার ধরতে আসছে পরে যখন আমার পরিচয় দিলাম আমারে সালাম করে ওরা যেমন এখন আঙ্গু হুজুর করে বেশি বেশি সালাম দেয় আর আগে দেখে এই হুজুর এই এই আপনাদের শৈল কোপাতে না প্রোগ্রামে উঠলাম এরকম মানুষ দুপুরবেলা বেলা আমার আলোচনা প্রায় সোয়া ঘন্টা শেষ এসপি সাহেব মাকে হুজুর আমি বললাম তুই বন্ধ কে বানাইছে এইগুলির কোন কাটিছি জানা কয় আল্লাহ বানাইছে এই লোকটা যে কত ভালো নিঃসন্দেহে এই লোকটা আল্লাহর ওই যে আরেকি ঘুমাইতে আছে ওই যে এই যে আল্লার ঘুমাইতে ঘুমাইতেছে একটা বালিশ এনে দাও হ্যাঁ আমরা একটা সুরা সাথে নিয়ে যাব আজকে সুরা এক বন্ধু বানাবো রাজি আছি তো আরে আনো আনো

আল্লামা সাইদি জফর ফোন করেছে বুলবুলকে বুলবুল বলল আব্বা হোয়াটসঅ্যাপ অন করেন হোয়াটসঅ্যাপ অন করে যখন দেখালো চাচা চাককে দিলেন আজকেও তিনি থাকলে এই সিনারিটা দেখলে সবচেয়ে খুশি হতেন তিনি আল্লাহ শামীমকে কবুল করুক আরও চিৎকার করে বলেন আমিন আল্লাহ নাসিমকে কবুল করুক আল্লা মাসুদকে কবুল করুক বুলবুল সাইদের কবরকে আল্লাহ বানিয়ে কুলহু আল্লাহ সাথে নিবেন তো তাবিজ যাদের আছে খুলে পায়ে দিবেন তাবিজ একসাথে যায় না বুঝেন তো তাবিজ আছে না তাবিজের ব্যবসায়ী এলাকা কেমন হ্যাঁ কেন তাবিজের ব্যবসা আয়াত পড়ে ফু দাও ভালো করে দিবেন কে আবু সাইদ খুদ্রি এক ফু দিয়ে তিরিশটা ছাগল নিয়েছেন তুমি একশোটা নাও তিরিশটা ছাগল নিয়েছেন তিনি বোখারের বর্ণনা রাসুল খুশি হয়ে গেছেন রাসুল বলছেন হেরে আবু সাইদ তোরে বললো কে সুরা দিয়ে ফু দিলে রোগ ভালো হয় তিনি বললেন যেটা দিয়ে রোগ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে রাসুল সাহেব সাল্লাম বললেন ছাগল তুইও খা আমারও দে নিবেন তো সুরা দিয়ে ফু দিবেন কুল্লা দিয়ে ফু দিবেন তারপরে সুরা ফাতে ফু দিবেন নাচ পড়ে ফু দিবেন যাদের তাবিজের প্রভাব আছে নাফা সাথে পড়েন অমিন শা সাতে ফিল সারে হাসিদিন তিরিশ বার চল্লিশ বার পড়বেন যার উপর তাবিজ করা হয়েছে তাবিজ মুক্ত হয়ে যাবে আয়াতুল কুরসি পড়বেন পড়েন আল্লাহুসমাদ লমি ইয়ালি দেওয়া কুফুয়ান আল্লাহর নাম আল্লাহ আল্লাহর নাম ভগবান নয় ঈশ্বর নয় আল্লাহর নাম গড নয় আল্লাহ নিজে আল্লাহর নাম কি রেখেছেন কুনহু আল্লাহু আমরা বললাম আল্লাহ আপনি কে আল্লাহ পরিচয় দিচ্ছেন আল্লাহু লা ইলাহা ইলাহুল হাইয়ুল কায়্যুম আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহা নাই আমি চিরঞ্জীব চিরস্থায়ী আর যত দেবতা আছে সব মরা ওদের muridরাও মারা ওরাও মরা ঠিক তো ঠিক লক্ষ্য মরিদার থাকে কোনো টের পাওয়া যায় না কয় মরছদ তো মরছদ পানি খাওয়া আদম যাতে বেরি হতে না পারো হাইয়ুল কায়্যুম লা তাখুযুহু এবার আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন প্রত্যেক আয়াত আর কায়াতের ব্যাখ্যা এর ব্যাখ্যা হলো লাতা কুজুহু সেনাতু ওয়ালা নাওম ব্যাখ্যা হলো লাহু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল এই দুনিয়ার সব মালিক কে কিন্তু আগের সরকার বলতো মালিক আমরাই ঠিক না ঠিক আবার তাদের জাতীয় সঙ্গীত যে লিখেছে ওই মূর্খটা বলতো আমার আকাশ আমার বাতাস চিরদিন তোমার আকাশ তোমার বাতাস বাতাস কার আকাশ কার তো ও বলছে কার উনি যে কত বড় কেরামতি ছিলেন তিনি উনিশশো একচল্লিশ সালে মারা গেছে সালে আমাদের জন্য জাতীয় না এগুলো উনিশশো তিন সালের কবিতা ভারত বিভক্তকে কেন্দ্র করে লেখা সেই কবিতা জাতীয় সঙ্গীত হিসেবে চালায় দিয়েছে ওনার প্রেমিকেরা এই কবিতাটা আগা গোড়া ইসলামের সাথে কন্ট্রাডিক্টরি আমরা আল্লাহকে ছাড়া কাউকে বেশি ভালোবাসি না ঠিকটা বা ঠিক এটা এভাবে হলে ভালো হতো আমার বাবু আল্লাহ আমি তোমায় ভালোবাসি বলেন আমার বাবু আমি তোমায় ভালোবাসি চিরদিন এরপরে কি কইবেন বাসাই বাজায় নাকি আল্লাহ বাঁশি বাজায় আর আপনারা হে বাঁশি শুনেন বাঁশি বাজানো ইসলামে হারাম না হালাল আল্লাহ বাঁশি বাজান আল্লাহ রহমত দেয় ঠিক না ঠিক চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদা আল্লাহ আমি তোমায় ভালোবাসি এটা এক তারিখে জামাত নিষিদ্ধ পাঁচ তারিখে তিনারা উধাও এখন মানুষ খুঁজতেছে নিষিদ্ধ করলো কারা হেরাই নাই সাইদি বলেছিলেন বিশ বছর আগে শামীম ছিল কিনা সেই মাহফিলে মনে নাই আমরা কিন্তু একসাথে মাহফিলে যেতাম এবং আমার মনে আছে নোয়াখালীতে শামিম আর আমি সামনের সিটে বসছি আল্লামা সাইদি বলতেছিলেন দুইটার কলজা একখানে বসবে একখানে এত ছোট জায়গা সামনে সিট তো কারের কতটুকু হয় বুঝে উনি ব্যক্তিগত জীবনে খুব জবিয়াল অর্থাৎ খুব মজার একজন মানুষ ছিলেন ওনার গ্লাসের কালো ভোলা পেপার পোলাপান এমনি করে দেখে উনি পোলাপানের চোখের উপর দুই আঙ্গুল দিয়ে পোলা পোলাপান যখন চোখ সরাইতো উনি আঙ্গুল ঘুরাতেন কিন্তু তারেক দেখো আমার দেখার চেষ্টা করতেছে দেখতে পাচ্ছে না পিছনে কিছু কুত্তা লাগলো মানিকগঞ্জে যাচ্ছিলাম কয় ঘাদানি লাগছে পিছনে ওই যে দেখো পিছনে ঘাদানি লাগছে একখানে শুয়ে আছে রাতের বেলায় কুকুর হাড্ডি খাওয়ার জন্য কেউ কে করতেছে কয় কুত্তা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করছে ওই যে বাজনা গা বাজায় না ওরা ওদের গান হলো কুত্তার চেয়ে নিকৃষ্ট আমরা কোনো বাজনা সমাজে রাখবো না রাসুল বলতেন দুটো জিনিস ধ্বংসের জন্য আমি এসেছি কয়টা একটা হলো মূর্তি আর একটা বাজনা বাজনা আছে যেখানে ভূমিকম্প বাজনা আছে যেখানে জিনা আছে বাজনা আছে যেখানে মদ আছে সেখানে ডক্টর ইউনুস পাকিস্তানের ওই পাঠাটা এসে স্টুডিয়ামে কনসার্ট করেছে এটা তোমার অনুমতি দেওয়া উচিত হয়নি কোন কনসার্ট আমার দেশে হতে পারবে না ঠিক তা ঠিক কনসার্ট হতে হলে কোরআনের কনসার্ট হতে হবে কিসের ইসলামিক কনসার্ট হতে হবে কালেমা শাহাদাতে আছে আল্লাহ রুজুতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যায় মনমতি শাহাদাতে আছে আল্লাহ রুজুতি দৈনিক আয়াতুল কুরসি কয়বার পড়বেন কয়বার আরো জোরে বলেন কেন পাঁচবার আর বাকি সময় কি করবেন রাসুল পড়তেন বারোবার কয়বার মিনিমাম বারোবার পড়তেন রাহমাতাল আলামিন পাঁচবার নামাজের শেষে পাঁচ ওয়াক্ত আর রাতে শোয়ার সময় আবার যখনই একটু অসুবিধা ফিল করতেন আয়াতুল কুরসি পড়তেন যখনই অসুবিধা ফিল করতেন তিনটা সূরা পড়তেন্লাহু বেরাবিল না বলছেন আমি সামাদ আমার কোনো প্যাট নাই আমার কি নাই সামাদের চারটি অর্থ প্রথমটি হলো এত উপরে যার উপরে ওঠার ক্ষমতা কারো দ্বিতীয়টি হলো তিনি মুখাপেক্ষীহীন আমরা সবাই কার মুখাপেক্ষী তৃতীয় অর্থ তার মধ্যে কোনো শূন্যতা চতুর্থ অর্থ তার কোনো পেট নাই জৌফ শূন্যতা নাই খালি নাই পেট থাকলেই তো পদ্মা সেতুর পয়সা পেটে ঢুকবে পেট থাকলেই তো দেশের হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যাবে ঠিক কিনা পেট থাকলেই তো কৃষক আর তার অধিকার পাবে না এরপরে আল্লাহ জবাব দিচ্ছেন লামি আলিদোয়ালা মিউল্লাহ খ্রিস্টানের বাচ্চারা যে মিথ্যা এলিগেশন দেয় সাহেবনুল্লাহ ওজায় রনেব্নুল্লাহ খ্রিস্টানরা বলে ঈশা আল্লাহর ছেলে ইহুদিরা বলে ওজায় আল্লাহর ছেলে তারা কিলাকিলি করে বলে আসো একটা সমাধানে আসি না হানয়াব না উল্লাহ আমরা সবাই আল্লাহ নাতিপুতি লালতামা সালান্না ইল্লা ইল্লাহ মাহাদুদা অল্প দিনের জন্য আগুন আমাদেরকে স্পর্শ করবে আল্লাহ এটার জবাব দিচ্ছেন লামি ইলিদ বন লামি ইলি তার বিচারের সাথে কারো বিচারের কোন মিল আমাদের বিচারে জবাবদিহি করতে হয় প্রশ্ন করা লাগে আল্লাহ বলছেন আমার বিচারে প্রশ্ন থাকবে না

আমাকে শহীদ করে এটার ব্যাপারে যারা মাসলা দিত এখন হেরাও এটা হেরা কইতো হুজুররা আবার জামাত ইসলামী আবার গান বাইর করছে এখন হেগো হুজুর রাই দেখি আমার এটা গায় তবে সরচিত সঙ্গীতে গায় আমার সুর বিকৃত করে গায় আমি অসুবিধা ফিল করি না আমরা আমাদেরটাই গাইবো আল্লাহ কবুল করুক কারণ রক্ত দিয়েছি আমরা আমাদের চেয়ে কারো বেশি রক্ত ধরে নেই ঠিক আরো রক্ত দিতে রাজি আছি কিন্তু জমিন কোনো কাফের হাতে তুলে দেব না শহীদ হতে রাজি আছি আছো হাত তুলে দেখা দাও আল্লাহ সবাইকে কবুল করুন আরো জোরে বলি আমিন আল্লাহ রব্বুল আলামিন বলছেন হ্যাঁ আল্লাহ কবুল করুক হ্যাঁ আমার বাবারে আল্লাহ কবুল করুক এরকম পাগলরা দুই একটা থাকে সব মাহফিলে আল্লাহর বিচারের সাথে আমাদের বিচারে কোনো মিল এই কপালের মধ্যে লেখা থাকবে কয় টন গম চুরি করেছো ইয়াহমিলুনা আউজারাহুম আলা হেম আল্লাহ বলছেন চুরির যত মাল ঘাড়ে উঠায় দেব সাহাবিরা জিজ্ঞেস করছে এত ছোট ঘাড়ে এত বড় মাল নিবে কোথায় রাসুর বললেন এক এক জাহান্নামীর ঘাল উহুদ পাহাড়ের চেয়ে লম্বা হয়ে যাবে যত গম চুরি করেছি সবটার উপরে থাকবে যত করোনার চাল চুরি করেছি সব থাকবে যখন তুই অস্বীকার করবি একটা কথা সবাই বলে উনিও বলেন আমি কী দোষ করেছি আমার কোনো দোষ নাই আল্লাহ বলবেন তুর্মুক আমি বন্ধ করে দিলাম পঁয়ষট্টিশ রাইয়া সিট আলিয়া ও মা না আলা আফ ওয়াহিহিন অতু কাল্নি মুন আইদেহিন ও ত শাধু অর্জনোম বিমা কনু ইয়াকে শিবুল টু ডে ইউল সিদাপর ইউর মাউথ ইউর হ্যান্ড উইল স্পিক ইউ রু টু ফিন উইল বিদাউ ইটনেস ফার দ্যাট হট হ্যাভি ওয়ান উন ইউন আজকে তোমার মুখে শিল মেরে দিলাম হাতকে বলবে হাত কথা বলো বৈষম্য বিরোধী ছেলেদেরকে গুলি করেছে কারা কারা গুলি করেছে হাত বলে দিবে কারা জনগণের জাতির সম্পদকে বলে দিবে হাত কারা চাঁদাবাজি করেছে বলে দিবে হাত পা বলবে আমরা সাক্ষী ঠিক তবে ঠিক পালানোর কোনো জায়গা নাই মা লেহা দেল কিতাব লাই ও কাদেরও শখ এরা ইল্লা আহসাহা ছোট খাটো সব আমল আমল তুলে দিবেন কে সেই আল্লাহ বলছেন আমার বিচারের সাথে কারো বিচারের মিল নাই আমি যখন ধরব ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম কপাল দেখে সব অপরাধীদেরকে চিনে ফেলবে আগে ছিল এক দল এখন হলো আরেক দল এরকম দল আছে না নাই যারা দল বদলা এরা মুনাফিক এরা কি মুনাফিক আমরা আল্লাহর দলেই থাকব যদিও জান যায় রাজি আছেন না নাই নামাজ ছাড়বো না রোজা ছাড়বো না কোরানের দল ছাড়বো না রাজি আছেন ভাইরা কারা কারা হাত তুলে দেখা দেন বলেন হে আল্লাহ আপনার নামে কসম খাচ্ছি জীবনে আর কোন দিন কোরআনের দল ছাড়বো না নামাজের দল ছাড়বো না কোরআনের আইন ছাড়বো না পর্দা ছাড়বো না কোরআনের জন্য শহীদ হতে রাজি আছি আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين